হ্যালো স্টুডেন্টস, আজকে ক্লাস 12-এর semester-4-এর একটি গুরুত্বপূর্ণ 4 মার্কসের প্রশ্ন নিয়ে আমি চলে এসেছি। তোমরা ভালো করে নোটসটা বাড়িতে কিন্তু রেডি করে নাও এখন থেকেই, তাহলে পরীক্ষার আগে তোমাদের কিন্তু খুব সুবিধা হবে। তোমরা চাইলে এই নোটসটাও লিখতে পারো বা এই নোটস থেকে ইনফরমেশান নিয়ে তোমাদের নিজেদের নোটসটাও তৈরি করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রশ্নটা আছে সিপাহী বিদ্রোহ কীভাবে ভারতে ছড়িয়ে পড়ে, এই বিদ্রোহ কীভাবে সংগঠিত হয়। এই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে দিতে পারে, আমি দুরকমভাবে দেখিয়েছি, ঠিক আছে? তো দেখো, বিভিন্ন ঐতিহাসিকদের মতে 1857 সালের এই বিদ্রোহ ছিল জাতীয় মুক্তি সংগ্রাম। দেখো, জাতীয় মুক্তি সংগ্রামটা এরকম কালো কালি দিয়ে যদি কোটেশনের মধ্যে লেখো তাহলে কিন্তু এক্সামিনারদের ভালো লাগবে। আর আমি তো অবশ্যই বলেছি যে কোনো নোটস লিখবে একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দিয়ে দেবে, ঠিক আছে? ফলে এই বিদ্রোহ স্ফুলিঙ্গ গোটা দেশে ছড়িয়ে পড়তেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত নড়ে যায়, ঠিক আছে? মানে এতটাই বিদ্রোহটা সক্রিয় আকার ধারণ করেছিল যে ইস্ট ইন্ডিয়া কিন্তু কিছুটা হলেও ভারতীয়দের ভয় পেয়েছিল। এরপরে প্রাথমিকভাবে 1857 সালের 30শে মে এই বিদ্রোহের কথা থাকলেও গরুর চর্বি মিশ্রিত টোটা বিতর্কে 8 এপ্রিল যখন মঙ্গল পাণ্ডের ফাঁসি হয় তখন 10ই মে থেকে এই বিদ্রোহ শুরু হয়ে যায়, ঠিক আছে? এই দুটো ইন্ট্রোডাকশন দেবে, তারপর লিখবে। এবার পয়েন্ট দেবে মিরাটের সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ মিরাট একটি জায়গা, সেখানকার সিপাহীরা কী করে অংশগ্রহণ করেছিল সেটা দেখতে হবে। মিরাটে বিদ্রোহ শুরু হবার পর সিপাহীরা দিল্লির অভিমুখে যাত্রা করে এবং গোটা দেশে খবর ছড়িয়ে পড়লে তারা দিল্লি গিয়ে 80 বছর বয়সী বাহাদুর শাহ জাফরকে নেতা হিসেবে বেছে নেন এবং বিদ্রোহে প্রত্যক্ষভাবে নেতৃত্ব দেন সেনাপতি বখত খান, ঠিক আছে? মানে বাহাদুর শাহ জাফরকে তো নেতা হিসেবে বেছে নিলেন, রাজা হিসেবে বেছে নিলেন, কিন্তু তার যেহেতু বয়স বেড়ে গেছে, 80 বছর হয়ে গেছে, সেই কারণে তার হয়ে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তারই সেনাপতি বখত খান। এরকম একটা পয়েন্ট হলো। এবার হচ্ছে কানপুর সংক্রান্ত অসন্তোষ। কোম্পানি হঠাৎ করে দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেবকে ভাতা দেওয়া বন্ধ করে দেন এবং সেনাপতি তাতিয়া টোপির নেতৃত্বে কোম্পানির বিরুদ্ধে নানা সাহেব বিদ্রোহ ঘোষণা করেন। অর্থাৎ নানা সাহেবকে যে ভাতা দিত ইংরেজরা, আসলে নানা সাহেব যেহেতু দত্তপুত্র ছিল, সত্যবিলোপ নীতি অনুসারে কী করা হয়েছিল, নানা সাহেবকে কানপুরে পাঠানো হয়েছিল, ঠিক আছে? কানপুরে রাজা হয়েছিল নানা সাহেব, কিন্তু তার বদলে বলা হয়েছিল নানা সাহেবকে ভাতা দেওয়া হবে। কিন্তু হঠাৎ করে ইংরেজরা তা বন্ধ করে দেওয়ায় নানা সাহেব এবং তার সুদক্ষ সেনাপতি তাতিয়া টোপি কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এরপরে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বীরত্ব। সত্যবিলোপ নীতি, অর্থাৎ সেই রাজাদের যদি দত্তক পুত্র থাকে তাহলে কিন্তু সেই রাজ্য ব্রিটিশরা হস্তগত করবে, ঠিক আছে? নিজ পুত্র না থাকলে সেই রাজার সাম্রাজ্য আর গড়ে তোলা যাবে না, সেই যে নীতিটা আমি পড়িয়েছিলাম। তো সেখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের বীরত্ব, দেখো সত্যবিলোপ নীতির বিরোধিতা করে ঝাঁসি রানী লক্ষ্মীবাই পিঠে তার দত্তক পুত্র, মানে যে পুত্রকে রাজা হিসেবে মানতে রাজি নয় ইংরেজরা, সেই পুত্রকেই রাওকে বেঁধে নিয়ে, পিঠে বেঁধে নিয়ে হবে, এটা আমি একটু লিখতে ভুলে গেছি, সেই পুত্রকে পিঠে বেঁধে নিয়ে কোম্পানির বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে তিনি অবতীর্ণ হন এবং বিদ্রোহে তৈল যুক্ত করেন। মানে বিদ্রোহে আগুন যেমন ঘি ঢাললে আগুনটা জ্বলে ওঠে, ঠিক সেরকমভাবে তৈল যুক্ত করেন। এখানে তিনি সেনাপতি তাতিয়া টোপির সহায়তা পান। তাতিয়া টোপি কে ছিলেন? এই যে নানা সাহেবের যে সেনাপতি, ঠিক আছে। এবার হচ্ছে অযোধ্যায় অসন্তোষ। কোম্পানি জোর করে অযোধ্যার যে রাজা বা বাদশা ছিলেন, মুঘল সম্রাটের যে বাদশা ছিলেন ওয়াজিদ আলী শাহের মৃত্যুর পর পুত্র নাবালক রাজা সিংহাসনে বসেন এবং সেই সময় বীরজিৎ কাদিরকে, নাবালক রাজা বীরজিৎ কাদির মানে যে ওয়াজিদ আলী শাহের দত্তপুত্র না, আর ওয়াজিদ আলী শাহের পুত্র ছিল বীরজিৎ কাদির। এবার যখন ওয়াজিদ আলী শাহ মারা যান তখন এই বীরজিৎ কাদির যেহেতু নাবালক পুত্র ছিল, সে তো ভালো করে রাজ্যটাকে চালাতে পারতো না, সেই কারণে ইংরেজরা এই অযোধ্যা দখল করতে চেয়েছিল। তো কী বলছে, বীরজিৎ কাদিরকে সিংহাসনচ্যুত করতে চাইলে এই বীরজিৎ কাদিরের মাতা হজরত মহল সক্রিয়ভাবে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং রণক্ষেত্রে অবতীর্ণ হন, ঠিক আছে। এই হলো অযোধ্যা। এবার হচ্ছে বিহারের অংশগ্রহণ। 80 বছর বয়সী বৃদ্ধ রাজকুমার সিং, যিনি কিনা এই বিহারের রাজা ছিলেন, তিনি এই বিদ্রোহে অংশগ্রহণ করেন এবং সাহসের সাথে নেতৃত্ব দেন। এক্ষেত্রে তিনি নানা সাহেব ও তাতিয়া টোপির সহায়তা পান। মানে দেখো, 80 বছর বয়সী বৃদ্ধ রাজাকুমার সিং, তার 80 বছর বয়স, তবুও তিনি সাহসিকতার সঙ্গে এই বিদ্রোহে কিন্তু বিহারবাসীকে একত্রিত করেছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে ছোট্ট করে একটা কনক্লুশন তোমরা অ্যাড করে দেবে। এভাবেই এই বিদ্রোহকে বিনায়ক দামোদর সাভারকার সহ কিছু ঐতিহাসিক ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন। কেন স্বাধীনতা যুদ্ধ বলেছেন তাহলে তোমরা বুঝতে পারলে এই ঘটনার কারণে। তো লাস্টে তোমরা এটুকু অ্যাড করে দেবে। এবার দেখো, আমি এবার তোমাদের সাথে এই বিদ্রোহের কেন ব্যর্থ হয়েছিল সেটাই বলবো। অনেকটা কিন্তু এই নোটসটার মতোই হবে, তোমরা একটু বুঝে বুঝে পড়বে, ঠিক আছে। সিপাহী বিদ্রোহ ব্যর্থ কেন হয়েছিল? 1857 সালের সিপাহী বিদ্রোহ নিঃসন্দেহে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে পরিগণিত হলেও মূলত কিছু রণকৌশল এবং ভারতীয় রাজা ও জনগণের ঐক্যের অভাবে এই বিদ্রোহের অগ্নি স্তিমিত হয়ে যায়। তার কারণগুলি হলো বাহাদুর শাহ জাফরের নির্বাসন। সিপাহীরা বাহাদুর শাহ জাফরকে নেতা হিসেবে নির্বাচন করলেও আদতে তিনি বৃদ্ধ হওয়ায় সক্রিয় নেতৃত্ব দিতে না পারায় অফিসার হডসন রেঙ্গুনে তাকে নির্বাসনে পাঠান। এভাবে মিরটের বিদ্রোহ থেমে যায়। এরপর নানা সাহেব ও তাতিয়া টোপির শাস্তি। নানা সাহেব শেষ অবধি কানপুরে বিদ্রোহ চালিয়ে যেতে পারেননি। কোম্পানির আগ্রাসনের কাছে হার স্বীকার করে তিনি নেপালে পালিয়ে যান। এদিকে তাতিয়া টোপিকে তারই এক পরিচিত ব্যক্তি বিশ্বাসঘাতকতা করায় 1859 সালের 18ই এপ্রিল ফাঁসি দিয়ে দেওয়া হয়। কতটা মর্মান্তিক একটা পরিস্থিতি। এরপর হচ্ছে বেগম হজরত মহলের পলায়ন। কোম্পানির আগ্রাসনে বিদ্রোহ স্তিমিত হতে থাকলে বেগমের পক্ষে তা এগিয়ে নিয়ে যাওয়া একা সম্ভব হয়নি। মানে সেই অযোধ্যায়, এটা অযোধ্যায় হবে, অযোধ্যায় সেই বিদ্রোহটা কিন্তু বেগম হজরত মহল একা চালিয়ে নিয়ে যেতে পারেননি, তাই তিনি নেপালে পলায়ন করতে বাধ্য হন। ফলে বিদ্রোহ থেমে যায়। রণক্ষেত্রে লক্ষ্মীবাইয়ের মৃত্যুবরণ। অগ্নিকন্যা ঝাঁসির রানী লক্ষ্মীবাই বীরত্বের সঙ্গে গোয়ালিয়রের কোটা কোটাকি সরাই নামক স্থানে, এই নামটা অবশ্যই দেবে, কোটাকি সরাই নামক স্থানে, পারলে অন্য কালি দিয়ে লিখবে, ব্রিটিশ বাহিনীর সাথে যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করলে ব্রিটিশদের পথ পরিষ্কার হয়ে যায় এবং যুদ্ধ বলছি থেমে যায়। রাজকুমার সিংয়ের মৃত্যুবরণ নানা সাহেবের সাহায্যে, রাজকুমার সিং মানে বিহারে যেটা হয়েছিল, ঠিক আছে, বিহারে লিখে দেবে তোমরা। বিহারে রাজকুমার সিংয়ের মৃত্যু, নানা সাহেবের সাহায্যে যুদ্ধ চালিয়ে গেলেও যুদ্ধে তার হাতে গুলি লাগে এবং তিনি বলতেন, আমরা দাসত্ব মেনে নেব না, মাতৃভূমিকে রক্ষা করতে হবে প্রয়োজনে প্রাণ দিয়ে। এটা একটু কোটেশনের মধ্যে লিখবে, তাহলে কিন্তু ভালো হবে, নোটসের কোয়ালিটিটা বেড়ে যাবে, ঠিক আছে। তো কী বলতেন, আমরা দাসত্ব মেনে নেব না, যেহেতু উনি বলছেন সেই জন্য এখানে কোটেশনটা দিয়েছি, মেনে নেবেন না, মাতৃভূমিকে রক্ষা করতে হবে প্রয়োজনে প্রাণ দিয়ে। গুলিবিদ্ধ হাতে শেষমেশ তিনি নিজেই কেটে দেন, ঠিক আছে। তার যে হাতে গুলি লেগেছিলো, ইংরেজরা গুলি করেছিল তার হাতে বন্দুক দিয়ে, সেই গুলিবিদ্ধ হাতটা কিন্তু তিনি নিজেই কেটে দেন এবং বীরত্বের সাথে তিনি মৃত্যুবরণ করেন। শেষ কথা, এই বিদ্রোহ ভারতে সকল শ্রেণীরা সমানভাবে অংশগ্রহণ করেননি। যেমন ডক্টর সুরেন্দ্রনাথ সে তার 1857 গ্রন্থে বলেছেন, জাতীয়তাবাদী উপাদান এই বিদ্রোহে ছিল না, সেজন্যই ভারতের অর্ধেক মানুষ কিন্তু এই বিদ্রোহে খুব একটা সক্রিয় অংশগ্রহণ করেননি। এছাড়াও শিক্ষিত বাঙালি সমাজ, মানে আমাদের যে বাঙালি সমাজ সেই সময় ব্রিটিশদের সমর্থন করতো, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষা, সেই সময় যে স্কুল কলেজ প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে বাঙালি সমাজ কিন্তু মনে মনে কী করতো, ব্রিটিশদের সমর্থন করতো। সেই জন্য তারাও এই বিদ্রোহকে বিশেষ আমল দেয়নি এবং 1857 সালের বিদ্রোহ এখানেই সমাপ্ত হয়েছিল। এরপরে এর ফলাফল কী হয়েছিল সেটা নিয়ে একটা নোটস আমি বানিয়ে দেবো, ভালো করে এখন থেকে রেডি করতে থাকলো। কেমন হলো নোটসটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, ভালো বা খারাপ। তো পুরোটা তোমরা প্লিজ দেখো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.